বিশ্বাস। বিশ্বাস মানুষকে যেমন অন্ধ করতে পারে, তেমনই করতে পারে সমৃদ্ধ। তেমনই এক বিশ্বাসের নাম দেবী মাতঙ্গী, দশমহাবিদ্যার নবম এবং দেবী সরস্বতীর তান্ত্রিক রূপ, তন্ত্র এবং আধ্যাত্মিক জ্ঞানের ভাণ্ডার চিনি, যাকে সাহিত্য, সঙ্গীত এবং আরোগ্যের দেবীও বলা হয়।
মা মাতঙ্গীর এক বিশিষ্ট রূপ হচ্ছে উচ্ছিষ্ট চণ্ডালিনী।
হালকা নীলাভ সবুজ রঙের গাত্রবর্ণ এই দেবীর। চারটি হাত, সেই একটি হাত আশীর্বাদ স্বরূপ, একটি হাতে বীণা, একটি হাতে খড়গ এবং আরেকটি হাতে নরমুণ্ড। বাংলা তথা ভারতবর্ষের তান্ত্রিক চর্চায় মা মাতঙ্গীর প্রভাব ভীষণ এবং তাকে মহাবিদ্যা ও শক্তির রহস্যময় দিকগুলির প্রতীক হিসেবেও ধরা হয়। উচ্ছিষ্ট খাবার ভক্ষণ করেন এই দেবী।
অশুচি এবং অপবিত্র
আচার আচরণের প্রতীক হিসেবে ইনি পূজিত হন। অতীনের জীবনে আগ্রহের কারণ হিসেবে আবির্ভূত হন এই দেবী। এখন প্রশ্ন হচ্ছে, অতীন কি এই দেবীর মহাভোগের আয়োজন করতে পারবে, নাকি ব্যর্থ হবে তার সমস্ত প্রচেষ্টা? ভালোবাসাই কি সবথেকে বড় তন্ত্র, নাকি তারও ঊর্ধ্বে আছে আরও কিছু? জানতে গেলে দেখতে হবে পরমব্রত চট্টোপাধ্যায় পরিচালিত, অনির্বাণ ভট্টাচার্য অভিনীত, মানে আমি, ভোগ ওয়েব সিরিজ Hoichoi-তে এসে গেছে।